রবি এবং বুধ জন্মকুণ্ডলিতে একই ঘরে অবস্থান করলে সাধারণত বুধাদিত্য যোগ রয়েছে বলে বর্ণনা করা হয়। কিন্তু সত্যিই কি রবি এবং বুধ যদি একই ঘরে থাকে সেক্ষেত্রে প্রত্যেকেরই বুধাদিত্য যোগ তৈরি হবে? এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে এই বিষয়টি কমপ্লিট বুঝতে পারবেন। রবি এবং বুধ যদি একই ঘরে থাকে এবং প্রকৃত অর্থে বুধাদিত্য যোগ তৈরি করে, সেক্ষেত্রে ডেফিনেটলি এই 10টি শুভ প্রভাব আপনার জীবনের উপর পড়বে। আর যদি রবি এবং বুধ আপনার জন্মকুণ্ডলিতে একই ঘরে রয়েছে অথচ বুধাদিত্য যোগ তৈরি হয়নি, সেক্ষেত্রে কিন্তু 10টি অশুভ প্রভাব আপনার জীবনে পড়বে। তাই যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন ভিডিওটি কমপ্লিটলি দেখবেন এবং আমি যে কথাগুলি বলছি আপনার জীবনধারার সাথে কোন কথাগুলির ম্যাচ রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। নমস্কার, আরও একটি নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করার সাথে সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। যদি জন্মকুণ্ডলিতে রবি এবং বুধ এক ঘরে থেকে বুধাদিত্য যোগ তৈরি করে, সেক্ষেত্রে নাম্বার 1 যে পজিটিভ দিক বা শুভ ফল আপনি পাবেন সেটি হচ্ছে প্রখর বুদ্ধি এবং তীব্র বাকশক্তির প্রভাবে আপনি কিন্তু জীবনে অর্থ উপার্জন করতে পারবেন। আপনার মধ্যে অসাধারণ ক্ষমতা থাকবে এবং নিজের কনফিডেন্স এটা কিন্তু বুস্ট অবস্থায় থাকবে। বাক্যের মধ্যে তীক্ষ্ণতা এই বিষয়কেও দেখতে পাওয়া যাবে। বলিষ্ঠ সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে দ্রুত কার্যে পরিণত করার গুণ সেটি আপনার মধ্যে অবশ্যম্ভাবী দেখতে পাওয়া যাবে। 2 নম্বর যে পজিটিভ দিক নিয়ে আসে সেটি হচ্ছে আপনার কোয়ালিফিকেশান বা একাডেমিক সাফল্য, সেটি কিন্তু এক্সট্রিম লেভেলে পৌঁছে দিতে পারে। বুধের মধ্যে রয়েছে প্রখর জ্ঞান এবং স্মৃতিশক্তি, আর রবির মধ্যে রয়েছে তীব্র একাগ্রতা। সুতরাং গভীর জ্ঞান এবং তীব্র একাগ্রতা এই বিষয়টি যখন একত্রে মিশে যায় তখন কিন্তু সেই ব্যক্তি অত্যন্ত ইন্টেলিজেন্ট বা বুদ্ধিমান হয়। এটার ফলে যেমন তার শিক্ষাগত ক্ষেত্রে সুপ্রভাব এটি পড়ে, একই রকমভাবে কর্মক্ষেত্রেও কিন্তু এর পজিটিভ প্রভাব পড়ে। তার ফলে মানুষটি কিন্তু সুশিক্ষায় শিক্ষিত হওয়ার সাথে সাথে তার বোধ শক্তি, চেতনা শক্তি এই সমস্ত কিছুরই উত্তরোত্তর বিকাশ হতে থাকে। সুতরাং সমাজে একজন সাকসেসফুল ম্যান হওয়ার পেছনে সেই মানুষটি কিন্তু এগিয়ে যেতে থাকে। 3 নম্বর যে শুভ দিক আপনার জীবনে পড়তে পারে সেটি হচ্ছে আপনার মধ্যে কমিউনিকেশন স্কিল এটা যথেষ্ট ডেভেলপ অবস্থায় থাকতে পারে। বুধের মধ্যে রয়েছে কমিউনিকেট করার একটি অসাধারণ ক্ষমতা এবং বুধাদিত্য রাজযোগ যখন জন্মকুণ্ডলিতে তৈরি হবে তখনই কিন্তু কমিউনিকেশনের মধ্যে একটা আত্মবিশ্বাস এই বিষয়টি থাকবে। কথার মধ্যে অপর মানুষকে আকৃষ্ট করার ক্ষমতা সেটি যেমন থাকবে, একই রকমভাবে আপনার সামনের মানুষটি আপনার প্রতি বিশ্বাসযোগ্যতা সেটি ধরে রাখবে। তার ফলে যে কোনো ধরনের মিটিং, ইন্টারভিউ, আলোচনায় আপনি অনেক বেশি এগিয়ে থেকে শুরু করতে পারবেন। 4 নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট পাবেন সেটি হচ্ছে প্রশাসনিক কাজে আপনার দক্ষতা সেটি এক্সট্রিম লেভেলের পৌঁছে যাবে। প্রশাসনিক কাজ বলতে আমি যে শুধু পুলিশ বা মিলিটারি এই লাইনের কথা বলছি তা নয়, অ্যাডমিনিস্ট্রেটিভ লাইনে কিন্তু আপনার দক্ষতা সেটি 100% বুস্ট হতে থাকবে। তার কারণ হচ্ছে আপনার সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা এবং সেই সিদ্ধান্তকে কিভাবে কার্যে রূপান্তরিত করা যায় তার থিঙ্ক ট্যাঙ্ক এটিকে কিন্তু আপনি সুচারুভাবে তৈরি করতে পারবেন। 5 নম্বর যে জায়গায় আপনি এর সুফল পেতে পারেন সেটি হচ্ছে বিজনেসের ক্ষেত্রে। বুধ কিন্তু বিজনেসের কারক গ্রহ, বিশেষ করে আপনার জন্মকুণ্ডলিতে যদি লগ্নে বুধ এবং রবি এর অবস্থান থাকে অথবা সপ্তমভাবে রবি বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি করে থাকে, সেক্ষেত্রে ব্যবসা করার দিকে আপনার একটা প্রবাবিলিটি সেটা ছোট থেকেই বুস্ট হতে থাকে। হতেই পারে আপনি চাকরি করছেন কিন্তু ব্যবসায় আপনার জন্য উপযুক্ত এবং ব্যবসায়িক ব্রেন সেটা আপনার যথেষ্ট শার্প। যে কোনো বিজনেস করার পূর্বে সঠিক প্ল্যানিং এবং কিভাবে আপনি আপনার ব্যবসাটিকে উত্তরোত্তর বড় করতে থাকবেন এই বিষয়ে স্বচ্ছ ধারণা, এই দুটোই কিন্তু তৈরি হতে পারে। 6 নম্বর যে জায়গায় আপনার পজিটিভ রেজাল্ট আনবে সেটি হচ্ছে চাকরির ক্ষেত্রে। যদি আপনি চাকরি করছেন, বিশেষ করে লগ্নে যদি থাকে, দশমভাবে থাকে, নবমভাবে থাকে, সেক্ষেত্রে কিন্তু চাকরির দিকে আপনার মনোনিবেশ হতে পারে। ষষ্ঠভাবেও যদি রবি বুধ বুধাদিত্য যোগ তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু চাকরির প্রতি আপনার আকর্ষণ সেটি থাকবে। চাকরি পাওয়ার পূর্বে ইন্টারভিউ বা যে কোনো ধরনের বড় সরকারি এক্সাম সেটা ক্র্যাক করার ক্ষমতা সেটি আপনার মধ্যে তৈরি থাকবে। বুধের মধ্যে স্মৃতিশক্তি রয়েছে, রবির মধ্যে কনফিডেন্স রয়েছে। স্মৃতিশক্তি এবং আত্মবিশ্বাস এই দুটির সঠিক মেলবন্ধন যে কোনো এক্সামে পাস করার ক্ষমতা সেটি আপনাকে তৈরি করে দেবে। এবং কর্মক্ষেত্রেও দ্রুত সিদ্ধান্ত গ্রহণ এবং আপনার কাজকে 100% ঠিকঠাক করার ক্ষমতা সেটি আপনার মধ্যে প্রদান করবে। 7 নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে যে কোনো ধরনের সোশ্যাল মিডিয়া, বিশেষ করে সাংবাদিকতা, লেখালেখি, পড়াশোনা, শিক্ষকতা, এই সমস্ত কাজে কিন্তু আপনার দক্ষতা সেটি প্রশ্নাতীত জায়গায় চলে যাবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রেই কিন্তু আপনার স্পিচ, আপনার বাক্য এটি অনেক বেশি গুরুত্বপূর্ণ আর আপনার মধ্যে সেই কোয়ালিটি অবশ্যম্ভাবী তৈরি হয়ে যাবে। তার ফলে কিন্তু এই সমস্ত জায়গায় আপনার সাকসেস সেটা অবশ্যই বাড়বে।
8 নম্বর যে দক্ষতা আপনার মধ্যে থাকবে সেটি হচ্ছে মানুষকে নিয়ে চলার ক্ষমতা। আপনার জুনিয়রদের কাছ থেকে সঠিক কাজ আদায় করে নেওয়ার ক্ষমতা, সেটি কিন্তু আপনার মধ্যে 100% বুস্ট হতে থাকবে যদি আপনার জন্মকুণ্ডলিতে প্রকৃত অর্থে বুধাদিত্য রাজযোগ এটি তৈরি হয়ে যায়। 9 নম্বর যে জায়গায় আপনি পজিটিভ রেজাল্ট আশা করতে পারেন সেটি হচ্ছে চরম নেগেটিভ পরিস্থিতিতে আপনি ব্রেনকে সুস্থ রাখতে পারবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জীবনে সবসময় শুভ ঘটনা ঘটবে না, জীবনে অশুভ প্রভাব কখনো না কখনো আমাদের জীবনে ঘটবে। আর সেই সময়েও আপনি আপনার ব্রেনকে ঠিক রাখতে পারবেন, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নিতে পারবেন, যা আপনার সমস্যাকে দীর্ঘায়িত করবে না। 10 নম্বর যে শুভ দিক আপনার জীবনে ঘটবে সেটি হচ্ছে মানি ম্যানেজমেন্ট। এই জায়গাটি কিন্তু ভীষণ রকম গুরুত্বপূর্ণ। যদি আপনার জন্মকুণ্ডলিতে স্ট্রং রূপ রবি বুধ বুধাদিত্য রাজযোগ তৈরি হয়, সেক্ষেত্রে আপনি যে অর্থ উপার্জন করবেন সেই অর্থ ঠিকঠাক জায়গায় সেভিংস করার দিকেও আপনার মনোযোগ এটা থাকবে। এখন বলবো, রবি বুধ এক ঘরে রয়েছে অথচ বুধাদিত্য যোগ তৈরি হয়নি বা আপনার লগ্ন সাপেক্ষে রবি বা বুধ যোগকারক গ্রহ নয়, সেক্ষেত্রে যে 10টি নেগেটিভ ইফেক্ট আপনার উপর পড়তে পারে। নাম্বার 1, সবচেয়ে নেগেটিভ ইফেক্ট যেটা পড়বে সেটা হচ্ছে আপনার মধ্যে আমিত্বের প্রকাশ। এই বিষয়টি ভীষণ মাত্রায় তীব্র হবে, কারণ রবি হচ্ছে ইগোর কারক গ্রহ। তার ফলে আপনার মধ্যে ভীষণ রকম ইগো এই বিষয়টি বুস্ট হতে থাকবে। 2 নম্বর যে নেগেটিভ দিক তৈরি হবে সেটি হচ্ছে ওভার কনফিডেন্স, বা আপনি আত্মবিশ্বাসী হয়ে উঠবেন, কিন্তু এতটাই আত্মবিশ্বাসী হবেন যা অচিরে আপনার নিজেরই ক্ষতি করতে পারে। 3 নম্বর যে নেগেটিভ ঘটনা আপনার জীবনের সাথে ঘটবে সেটি হচ্ছে অতিরিক্ত কথা বলা। যেখানে প্রয়োজন নেই সেখানেও আপনি অধিক কথা বলে ফেলবেন। আর এটা খেয়াল রাখবেন, অতিরিক্ত কথা বললে আপনি কিন্তু নিজের গুরুত্বকে ধরে রাখতে পারবেন না। আপনার সামনের মানুষটি কিন্তু আপনাকে হালকাভাবে নেওয়া শুরু করে দেবে। প্রয়োজন নেই অথচ আপনি অধিক কথা বলছেন। এই জায়গাটি কিন্তু রবি বুধ বুধাদিত্য যোগ যদি নেগেটিভভাবে তৈরি হয় অথবা দুর্বলভাবে তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু মানুষের মধ্যে বুস্ট হতে থাকে। 4 নম্বর যে জায়গায় আপনার নেগেটিভ ইফেক্ট আসবে সেটি হচ্ছে মানুষকে সাথে নিয়ে চলার ক্ষমতা, সেটি কিন্তু আপনার হ্রাস পাবে। আপনার মধ্যে অহং বা অহংকার এই বিষয়টি ভীষণ রকম বুস্ট হতে থাকবে। তাই সামনের মানুষটির কাজের গুরুত্ব সেটি আপনি তাকে দেবেন না, তার ফলে কিন্তু আপনাকে যে সাহায্য করতে পারে সে ডিপ্রেশনে ভুগতে পারে। আপনি যদি অফিসে চাকরি করছেন, দেখবেন আপনার নিচে যারা কাজ করছে তারা কিন্তু ঠিকঠাক কাজ করছে না বা তাদেরকে আপনি কন্ট্রোলও করতে পারছেন না। এটি যদি রবি বুধ এক ঘরে থেকে অশুভ ইফেক্ট দেয় তাহলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। 5 নম্বর যে ঘটনা ঘটবে সেটি হচ্ছে আপনার ঘুমের ব্যাঘাত, এটি কিন্তু ঘটতেই পারে। স্ট্রেস, মাথায় অতিরিক্ত চাপ, দায়িত্ব আপনি নিলেন কিন্তু সেই দায়িত্ব পালন করতে পারছেন না, অতিরিক্ত ওয়ার্কলোড, এই বিষয়টিতে আপনি ক্রমশ শারীরিকভাবে দুর্বল হয়ে উঠছেন। এটি কিন্তু রবি বুধ এক ঘরে থাকলে সেটিও মানুষের মধ্যে তৈরি করে দেয়। 6 নম্বর যে নেগেটিভ ঘটনা ঘটে সেটি হচ্ছে শিক্ষা জীবনে ইগো, এই বিষয়টি আপনার মধ্যে চলে আসতে পারে। শিক্ষকের যে কোয়ালিটি, এই বিষয়ে আপনার মনের মধ্যে সন্দেহ, এই বিষয়টি চলে আসতে পারে। সিনিয়রদেরকে উপযুক্ত সম্মান দেওয়া থেকে আপনি বিরত থাকতে পারেন। আপনার বসের সাথে অযথা আর্গুমেন্টে জড়িয়ে পড়তে পারেন। যদি আপনি ব্যবসাও করে থাকেন সেক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রেও কিন্তু আপনি আপনার কাস্টমারদের সাথে অকারণে বচসায় জড়িয়ে পড়তে পারেন। সেটি কিন্তু রবি বুধ যদি এক ঘরে থাকে এবং অশুভ প্রভাব দেয় সেক্ষেত্রে আপনার জীবনে ঘটবে। 7 নম্বর, ছোট ছোট ভুল বা ছোট ছোট সমস্যাকে আপনি অনেক বড় সমস্যা মনে করতে পারেন। আমাদের প্রত্যেকের জীবনে প্রবলেম এটা তো আসবেই, কিন্তু লঘু সমস্যা সেটাও আপনার কাছে অনেক বেশি চাপের তৈরি হয়ে যেতে পারে। 8 নম্বর যে ঘটনা ঘটবে সেটি হচ্ছে অতিরিক্ত খরচ। কোন জায়গায় আপনার খরচ করা যথার্থ আর কোন জায়গায় খরচ করার প্রয়োজনীয়তা নেই, এই দুটির সমন্বয় আপনি জীবনে ঘটাতে পারবেন না। তার ফলে কিন্তু উপার্জন যাই হোক না কেন সঞ্চয় এই বিষয়টি আপনি কিছুতেই করতে পারবেন না। 9 নম্বর যে ঘটনা আপনার জীবনের সাথে ঘটতে পারে সেটি হচ্ছে জীবনে কোনো না কোনো এক সময়ে প্রচুর বদনাম, এই বিষয়টি আপনার আসতে পারে। এটি বিশেষ করে লাভ লাইফে প্রবলেম বা বদনাম দুর্নাম এই বিষয়টি দেয়, অথবা এটি কর্মক্ষেত্রেও আপনাকে বদনামের ভাগী হতে হয়, নিজের কাজের জন্যেও হতে হয়, আবার অনেক ক্ষেত্রে চারিত্রিক দুর্বলতার জন্যেও কর্মক্ষেত্রে আপনার বদনাম সেটি চলে আসতে পারে। আর 10 নম্বর যে ঘটনা আপনার সাথে ঘটতে পারে সেটি হচ্ছে শারীরিক জায়গায় ক্লান্তি, এটি আপনাকে ম্যাক্সিমাম সময়ে গ্রাস করে থাকতে পারে। বিশেষ করে মাথার চুল সেটা উঠতে পারে, ত্বকের সমস্যা আসতে পারে, গলার সমস্যা সেটা আসতে পারে, হার্ট রিলেটেড প্রবলেম, এই সমস্ত বিষয় কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। তাহলে মোটামুটি ওভারঅল এই ছিল 10টি শুভ এবং অশুভ দিক রবি এবং বুধ এক ঘরে থাকলে। এখন ব্যক্তিগতভাবে আপনার জন্মকুণ্ডলিতে কোন ঘরে রয়েছে রবি এবং বুধ তার উপর ডিপেন্ড করছে এই 10টি প্রভাবের মধ্যে থেকে কোন কোন প্রভাবগুলি আপনার জীবনে বেশি মাত্রায় ঘটতে থাকবে।
ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শনি মহারাজের কৃপায় আপনাদের প্রত্যেকের মনস্কামনা পূর্ণ হোক এই আশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।